জন্যই আমার মেয়েটাকে ইউজ করা। তো মেয়েটা তো বুঝে নাই, টিকটকের কথা বলে আবারও নিছিল, তাকে নিয়ে সিএনজি করে নিয়ে গেছে। আমার মেয়েটি আমাকে বলছে। আর যখন এখন সে বলছে যে তুমি বলবা যে তোমাকে ভালোবাসছি, ভালোবেসে বিয়ে করে আমার এটা করছে শিখা, ঠিক আছে। যখন আমার মেয়ে বলছে কেন আমি বলবো, তখন আমার যখন বলার সকালে যখন বলছে তখন সে মহা খুশি, ঠিক আছে। হ্যাঁ, সে মানুষের কাছে এটাও বলে যে আমি হিজাব পরে, আমি মুখোশ পরে এসে ভাইরাল হতে চাই।
কিনা?
আমাদের যদি ভাইরাল হওয়ার ইচ্ছেই থাকতো তাহলে যখন ও দুইবার এই ধরনের অন্যায় করছে তখনই আমরা মিডিয়াতে এসে বলতে পারতাম ওর বদনামগুলো, যে এটা এটা করছে। একটা ছেলে বউ থাকা সত্ত্বেও বিয়ে করে কিভাবে একটা ছোট একটা বাচ্চাকে? এটা জনগণের কাছে আমার প্রশ্ন, ছোট্ট একটা বাচ্চাকে কিভাবে বিয়ে করে, সংসার থাকার পরও, একটা বউ থাকার পরও, এত কিছু ঘটে যাওয়ার পরও, তাই না? এটা তো জনগণই বলবে, তাই তাই না?
আমি এই দুইটা প্রশ্ন
বিষয়টা সবাই জানে এটা। সেটা হলো ডাক্তার নিজেও বলছে তার কখনো সন্তান হবে না, সে দাবি করছে সন্তান হবে, ঠিক আছে। সেটা পরেই দেখা যাবে। তাকে তাকে প্রমাণ দিতে বলো, প্রমাণ দিতে বলো। আর আচ্ছা, তার সন্তান হোক আর না হোক, এখন কি কোনো মা চাবে তার একটা শিক্ষিত ভদ্র ফ্যামিলির একটা ছোট্ট একটা বাচ্চা মেয়েকে এমন একটা আবর্জনার কাছে তুলে দিতে? কোনো মেয়ে, কোনো মা চাবে এই জিনিসটা? বলো, কখনো কোনো মা চাবে? যেই ছেলেটার জীবনে এতটা রেকর্ড, বাজে রেকর্ড, মানে কোনো সাইড দিয়ে সে ভালো না, না আছে তার শিক্ষা, না আছে পকেটে টাকা, না আছে সুনাম, তার কোনো কিছুই নাই। কোনো মা চাবে তার মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করে তার কাছে তুলে দিতে? কোন কি কারণে চাবে? মেয়েটাকে বারবারই পটাচ্ছে, বারবারই পটায় পটায় তার ব্রেনটা নষ্ট করতেছে, ঠিক আছে।
না না
মানুষকে বুঝাইছে সে। আসলে কিন্তু মূল ঘটনা এই ছেলেটা এই আকাম করছে হয়, না করলে একটা ওয়াইফ তো এই কাজটা করে না। আর সেই কেসটা আমার মেয়ের উপরে ফাঁসানোর জন্য আমার মেয়েকে ইউজ করছে, এক নামে এটা ইউজ করে। আর সে ছেলেটা বলতেছে যে আমি এটার সাথে জড়িত। এই ঘটনা তো তোমরা অনেক আগে থেকেই জানো, শুনতেছো, পুরা বাংলাদেশ জানতেছে এই ছেলে মেয়ের ঘটনাটা, হ্যাঁ, রেপ করছে, এগুলো করছে, এটা অনেক আগের থেকে শিখার সাথে গ্যাঞ্জামগুলো হয়ে আসতেছে। আমরা তো আসছি নতুন কয়েকদিন যাবত, তাই না? তাহলে আমা আমরা কেন জড়িত থাকবো?
হ্যাঁ আপা, মনে হয় কি আপনার মনে কি জাগে?
এটা তো যারা একটা একটা ছেলে যদি এই ধরনের কাজ না করে, একটা মেয়ে তো আর এই কাজটা করে না, তাই না? আমি জান আমি তুমি যেভাবে শুনছো আমি ওইভাবে শুনছি, সবাই একই রকম শুনতেছি। আর তখন আমি কি করছি, যখন ওর ওয়াইফ আছে, ওর সংসার আছে, ও ও খালি বলে মেয়েটা ফিটিং করে বিয়ে করছে, মানে মেয়েটা আটকায় বিয়ে করছে। একটা মেয়ে কেন আটকায় বিয়ে করবো? ওর কি আছে এমন যে এই ছেলেকে আটকায় বিয়ে করতে হবে? তাদের বাড়িতে, তার চাচার বাড়িতে সে ভিটা ভাড়া থাকে, তাদের বাড়িতে বাথরুম নাই, হ্যাঁ, ছালার একটা ইয়া দেওয়া, বেড়া দেওয়া। আমি শুনছি যে যেটা সত্যি কথা।
তারপরে তার মানে এক তার মা মানে এমন কষ্ট করে, সেই মাটা, মা বাবা ভালো, তার ফ্যামিলি ভালো, ফ্যামিলি মা বাবাকে আমি ছোট করব না, মা বাবা খুবই ভালো। যখন ওই হাসপাতাল ছিল, মা আমার হাতে ধরে বলছে, দেখো আমার ছেলেটা হয়তো মরে যাবে, তুমি মাফ করে দিও, মাফ করে দিও, তোমার মেয়েটার সাথে এত বড় অন্যায় করাতে আমি আমার ছেলেটার সাথে আমি নিজেও কথা বলি না, ঠিক আছে, আমি নিজেও কথা বলি না, এটা বলছে। তো এখন আমি বলছি ঠিক আছে, আপনার ছেলেটার কখনো সমস্যা হবে না, আপনার ছেলেটা যেন আমার মেয়ের সাথে আর কখনো যোগাযোগ না করে। তারপরে ছেলেটা আবার কিভাবে একটা মেয়ে মেয়ে মামলা করছে, শিশু অপহরণ মামলা চলতেছে, মামলা চলতি থাকার অবস্থা আবার মেয়েটাকে কিভাবে নিয়ে গেল সে বলো, কতটা সাহস দেখায়। ছেলেটার ঢাকা সিটিতে কিচ্ছু নাই, সেই ছেলেটা ঢাকার ভিতরে আইসে এই ধরনের কিভাবে এই ধরনের কাজগুলো করে, কিভাবে করে?